নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মাংসের স্বাদে পাঙ্গাস মাছের কালিয়া।
রেসিপি।
তোমরা হয়তো অনেকেই আছো যারা এই পাঙ্গাস মাছ খেতে পছন্দ করো না, তবে তোমাদের কাছে অনুরোধ করব একবার এইভাবে এই রেসিপিটি করে খেয়ে দেখার জন্য। খেতে কিন্তু দারুণ হয় আর খুবই কম সময়ের মধ্যে এই পাঙ্গাস মাছের কালিয়া রেসিপিটি তৈরি করে নেওয়া যায়, যেটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। চলো তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি প্রায় 600 গ্রামের মতো। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এতে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। এখন লবণ হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মাছটা মেখে প্রায় ধরে নাও 15 থেকে 20 মিনিটের মতন রেখে দেব। এখন আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম প্রায় 1.5 ইঞ্চির মতন আদার টুকরো, যেটা কুচি কুচি করে কেটে নিয়েছি। 5 কোয়ার মতন রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতন কাঁচা লঙ্কা আর একটা দিয়ে দিলাম বড় সাইজের টমেটো। এখন সমস্ত উপকরণগুলো একসাথে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
এখন
কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে 2 টেবিল চামচের মতন সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে মাছগুলো ছেড়ে দেব আর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, যাতে করে মাছের থেকে যে তেলটা ছেটে সেটা না ছিটে। ঢেকে ঢেকে আমি দুপাশ উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আর এই রান্নাতে কিন্তু খুব বেশি তেলের দরকার নেই। দেখো মাছ থেকে অনেক তেল বেরিয়েছে, এই তেলেই রান্না হয়ে যাবে।
এখন এই
মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম এলাচ আর একটু সামান্য পরিমাণে দারুচিনির টুকরো। তেল থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে দুটো আলু দিয়ে দিলাম। আলুগুলোকে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুটা ভেজে এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এখানে খুব ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে প্রায় সোনালি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটোর যে পেস্টটা আছে সেটা অ্যাড করে দিলাম। এর সাথে সামান্য পরিমাণে একটু জলও অ্যাড করে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে।
প্রায় আমি 5 মিনিটের মতন মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, 1 চামচের মতন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচের মতন জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে এবং মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে। আমি এখানে প্রায় 6 থেকে 7 মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিটের মতন মশলার সাথে আলুটাকেও কষিয়ে নেব। প্রায় সব মিলিয়ে 10 মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নিয়েছি।
এখন এই।
টাইমে অ্যাড করে দিলাম পরিমাণ মতন জল। জলটা কিন্তু তোমরা বুঝেই দেবে, কারণ এই রান্নাটিতে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন হবে না, মাখা মাখাই হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব, আলুটা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়। ঢাকনাটা খুলে একবার চেক করে দেখে নিচ্ছি, আমাদের এখানে আলুটা কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন এই টাইমে অ্যাড করে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে কিন্তু খুব বেশি রান্না করার প্রয়োজন নেই, কারণ মাছটা খুবই নরম থাকে, অল্প কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে। এখন ঢাকনাটা খুলে মাছগুলো দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতন একটু ফুটিয়ে নিচ্ছি। এই টাইমে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবার হালকা হাতে একবার নাড়িয়ে নিলাম। প্রায় সব মিলিয়ে টোটাল মাছ দেওয়ার পর 4 মিনিটের মতন আমরা রান্না করে নিয়েছি। আর ওপর দিয়ে এখন সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ব্যাস, রেডি আমাদের পাঙ্গাস মাছের কালিয়া। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট থেকে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। তোমরা এভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আবার এক নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।